BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরছেন এমন তথ্যটি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। তিনি এ আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। তিনি বলেন, সিদ্ধান্ত হয়েছে khaleda জিয়াকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে। মুক্তি দেওয়া হবে সেসব মানুষকে যাদের রাজনৈতিক কারণে বন্দী করে রাখা হয়েছিল। এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি নিয়ন্ত্রণে সব রাজনৈতিক দল ও ছাত্র জনতা কাজ করবেন। দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে BNP র মহাসচিব বলেন, আমরা একটি বড় বিজয় ও বড় সাফল্য পেয়েছি। সে সাফল্যকে ধরে রাখতে নিজেরাই স্বয়ংভাবে পরিচিত দেই। ক্রোধ, ঘৃণা এবং প্রতিহিংসা বশবর্তী না হয়ে কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি আমরা না করি। বিশেষ করে আমাদের ধর্মীয় সংখ্যালঘু ভাইদের যেন আক্রমণ না করি। সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। এমন মন্তব্য করে মির্জা ফখরুল আরও বলেন, তাদের রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি আপনাদের দলের সবার প্রতি আহ্বান জানাই, যে প্রবণতা দেখা দিয়েছে দুর্বৃত্তদের সে সুযোগ দেবেন না। সে সুযোগে দুর্বৃত্তরা অন্যদের উপর আঘাত হানে।